নমস্কার, Soma kaushiki vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা তৈরি করতে চলেছি সরুচাকলি পিঠে। সরুচাকলি পিঠে তৈরি করার জন্য আগে থেকেই আতপ চাল এবং বিউলির ডাল ভিজিয়ে রাখতে হবে এবং সেটি মিক্সিতে গ্রাইন্ড করে নিতে হবে এবং ব্যাটারটি এরকম মিডল থিকনেসে রাখতে হবে। ব্যাটারটি তৈরি হয়ে গেলে সেটি একটি পাত্রে ঢেলে নিতে হবে এবং তার মধ্যে আদা বাটা, মৌরি বাটা এবং লঙ্কা বাটা দিতে হবে। এবং সামান্য স্বাদ মতো লবণ দিতে হবে এবং এগুলো ভালো করে মিশ্রণ করে নিতে হবে। তারপর ওভেনের মধ্যে মিডল ফ্লেমে একটি কড়াই বসিয়ে বা প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে তেলটি ব্রাশ করে নিতে হবে। তারপর হাতা বা চামচের সাহায্যে ব্যাটারটি দিতে হবে এবং তার সাহায্যে গোল করে নিতে হবে। এটি একটু আলতো আঁচে সেঁকার পর এটিকে উল্টে নিতে হবে। আমার এটি হয়ে এসছে মনে হচ্ছে, আমি এটি উল্টে নিচ্ছি। এখন আমাদের পিঠে সম্পূর্ণভাবে তৈরি। এটি গুড় বা চাটনির সঙ্গে পরিবেশন করুন।